লেসনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিতের কিছু ম্যাজিক শিখব। এটা হচ্ছে একদম সবকিছুর মধ্যেই, ঠিক আছে, লুকিয়ে আছে পার্সেন্টেজ। মানে ম্যাথের প্রত্যেকটা পরতে পরতে লুকিয়ে আছে হচ্ছে পার্সেন্টেজ। পার্সেন্টেজ ছাড়া অঙ্ক চিন্তাই করা যায় না। এটা হচ্ছে আপনার বীজগণিত বলেন, পাটিগণিত বলেন, জ্যামিতি বলেন, সব জায়গাতে এটা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো আজকে আমরা এই যে আপনার যে পার্সেন্টেজ যেটা আছে, এটাই আমরা এতদিন তো আমরা মানে এসএসসি, ইন্টার, স্কুল, কলেজে অনেকবার শিখেছি, কিন্তু আজকে আমরা অত্যন্ত চমৎকারভাবে এবং একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলে আজকে আমরা একটা লেসনের মাধ্যমে আমরা হচ্ছে যে শতকরার জাস্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা শতকরার যে বেসিক জিনিসগুলো আছে বা মূল মেকানিজমটা আজকে আমরা ধরে ফেলবো। জাস্ট আমরা চিন্তাটা একটু একটু ঘুরিয়ে দিব, ঠিক আছে? সবার একটু মনোযোগ, আর সবাই একটু প্লিজ একটু কাগজ কলম নিয়ে বসবেন, ঠিক আছে? তাহলে আশা করি এটা আপনি আপনি ডাবল বেনিফিটেড হবেন এবং খুব বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? তো বিষয়গুলো আমরা জানি, বাট হচ্ছে আমরা যে এর বেসিক জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমরা জাস্ট একটু লক্ষ্য করব, ঠিক আছে? একটু মনোযোগ দিবেন সবাই। তো এই যে মজার একটা জিনিস, যারা জিমেট জিআর এর প্রস্তুতি নেন তারা হচ্ছে এই চার্টটা আপনার অনেক বেশি কাজে দিবে। জিমেট জিআর এর প্রস্তুতি নিচ্ছেন বা ব্যাংক বা বিসিএস বা আইবি এর প্রিপারেশন নিচ্ছেন, এখন একই জিনিস আমরা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করবো, ঠিক আছে? যেটাই ফ্র্যাকশন সেটাই পার্সেন্ট সেটাই হচ্ছে ডেসিমাল, মানে এক ঢিলে তিন পাখি মারা। ইভেন এটা দিয়ে হচ্ছে আমরা কিন্তু যে রেশিও আছে, রেশিও প্রপোর্শন আছে, সেই জিনিসটাও কিন্তু আমরা এর মাধ্যমে করতে পারবো, ঠিক আছে? একটু দেখবো। তাহলে আমরা একটা জিনিস দেখি, সরি, তো এইখানে একটা জিনিস আমরা দেখবো যে এইখানে ধরেন আমরা বললাম যে এখানে হচ্ছে আমি হচ্ছে ফিফটি পার্সেন্ট কাজ করে ফেলছি, ফিফটি পার্সেন্ট কাজ করে ফেলছি, তাহলে ফিফটি পার্সেন্ট মানে কত? যে পঞ্চাশ বাই একশো। তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে কত হচ্ছে ওয়ান বাই টু। তাহলে ওয়ান বাই টু এটা যদি আমি পয়েন্টে ভাগ করি তাহলে এটা কত হবে? ওয়ানকে আমরা টু দিয়ে ভাগ করলাম, ঠিক আছে? ওয়ানকে টু দিয়ে ভাগ করলে এটা যাচ্ছে না, এই জন্য আমরা একটা দশমিক নিয়ে আসলাম, একটা শূন্য, তার মানে হচ্ছে এই যে দশমিক নিয়ে আসলাম, তারপর হচ্ছে এখানে পাঁচ, পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ। আচ্ছা, তাহলে আমি এখানে কত পেলাম? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে যেটা হচ্ছে হাফ সেটাই হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে? একই জিনিস। তাহলে ফিফটি পার্সেন্ট মানে কত? আমার হচ্ছে হাফ, আর এই হাফ মানে হচ্ছে পয়েন্ট ফাইভ, একই জিনিস। তো এইটারই তিনটা রূপ, ঠিক আছে? এটা হচ্ছে একই জিনিস তিনটা রূপে ফিরে আসবে আমাদের কাছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি বলি টেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্ট আমরা না বলে আমরা বলতে পারি ওয়ান বাই টেন, এবং এটাকে আমরা বলতে পারি পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট ওয়ান, একই জিনিস। তার মানে আমি টোয়েন্টি পার্সেন্ট যখন বলবো তাহলে এখানে ওয়ান বাই টেন, এটার উপরে হচ্ছে টু চলে আসবে, দুই গুণ হবে, এটার দুই গুণ, তার মানে কত হচ্ছে, কাটাকাটি করলে হচ্ছে ওয়ান বাই ফাইভ হয়ে যাচ্ছে। আর এখানে কত আসতেছে পয়েন্ট টু। ওকে, আবার যদি আমি বলি এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, তার মানে হচ্ছে যে আর একটু কমে যাবে। আবার যদি বলি ফিফটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট, একটু বেড়ে যাবে। এই হচ্ছে আমাদের মূল মেকানিজম, ঠিক আছে? তো এই জিনিসটাই আমরা হচ্ছে একটু মেমোরাইজ করার চেষ্টা করবো এবং সবাই এই কমেন্টে হচ্ছে এটার হচ্ছে লিস্টটা হাতে লিখে সবাই জমা দিবেন, তাহলে আমি মনে করব যে এটা আপনাদের অনেক কাজে দিয়েছে, ঠিক আছে, বা আপনারা কথা শুনেছেন। আচ্ছা, তাহলে যেটা হচ্ছে ওয়ান টুয়েলভ, সেটা হচ্ছে আপনার eight point three three three, এটা হলো ফ্র্যাকশনে এবং এটা হচ্ছে ডেসিমালে হবে, পার্সেন্টেজে হচ্ছে আট দশমিক তিন তিন শতাংশ এবং ডেসিমালে হবে আপনার পয়েন্ট জিরো এইট থ্রি, ঠিক আছে। আবার যেটা হচ্ছে one by ten, ten percent মানে হচ্ছে পয়েন্ট ওয়ান। আবার এই জিনিসটা কিন্তু পরীক্ষায় বারবার আসে যে আপনার সাড়ে সাতাশি পার্সেন্ট, তার মানে হচ্ছে পয়েন্ট এইট সেভেন ফাইভ, আর এটা হচ্ছে আপনার ফ্র্যাকশনে নিয়ে আসলে আপনার সেভেন বাই এইট। এইভাবে পুরা চার্টটা লিখে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে ছবি তুলে জমা দিবেন। আর হচ্ছে এই জিনিসটা যখন আমরা রপ্ত করব তখন আমাদের যে পার্সেন্টেজ বা ডেসিমাল বা হচ্ছে এই একই জিনিস, যেটা আমার পার্সেন্টেজ একই জিনিস ডেসিমালে, একই জিনিস হচ্ছে আপনার ফ্র্যাকশনে আসবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা এই অঙ্কটা একটু সলভ করব, যে এটা খুবই শতাংশ খুবই ইজি একটা জিনিস। তো এটার ক্ষেত্রে জাস্ট আমরা একটা জিনিস মনে রাখবো যে বারো এর কত শতাংশ হচ্ছে আঠারো হবে। তাহলে বারো এর আমরা একটা জিনিস মনে রাখবো, বারো এর এক্স শতাংশ বা এক্স পার্সেন্ট সমান সমান আঠারো হবে। এইভাবে আমরা অঙ্কটা করার চেষ্টা করবো, তাহলে ভুল হবে না। তো এটা আপনারা এমনি পারবেন, এটা আমরা স্কিপ করে যাচ্ছি। তো আমরা হচ্ছে মূল অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা হচ্ছে বারবার একটা দেখি যে এটা জাস্ট পঁচিশ পার্সেন্ট হলে এটা হচ্ছে বিশ পার্সেন্ট হবে, এটাও আপনারা মোটামুটি পারেন। তো আমরা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কে যাচ্ছি, যে একটা অঙ্কের মাধ্যমে আমরা দেখিয়ে দিব কিভাবে পার্সেন্টেজের অঙ্কগুলো খুব ইজিলি করা যায়। এটা হচ্ছে সিজিটিএফ এ এসেছিল পরীক্ষায় এবং আমিও কিন্তু রিয়েল লাইফে আমিও পরীক্ষাটা অ্যাটেন্ড করেছিলাম। আচ্ছা, তাহলে কোনো স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল আঠারোশো জন এবং কিছুদিন পরে আপনার হচ্ছে চারজন ছাত্র চলে গেল এবং হচ্ছে পাঁচজন ছাত্রী ভর্তি হলো। এর ফলে ওই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা দুই পার্সেন্ট বেড়ে গেল। আচ্ছা, এই অঙ্কের ক্ষেত্রে উত্তরটা কত হবে সবাই একটু কমেন্টে লেখার চেষ্টা করেন বা একটু একটু ট্রাই করেন যে উত্তরটা কত হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস দেখবো, একটু খেয়াল করেন যে এইখানে কিছু ফাউ ফাউ কথা বলেছে, যেমন কিছুদিন পরে চারজন চার পার্সেন্ট হচ্ছে ছাত্রছাত্রী চলে গেছে, আবার হচ্ছে পাঁচ পার্সেন্ট আসছে, আরো দশ পার্সেন্ট বাড়ছে, কমছে, ভংচং অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি আমার ইফেক্টটা পড়ছে যে দুই পার্সেন্ট বেড়ে গেল, ঠিক আছে। তাহলে আঠারোশো এর দুই পার্সেন্ট কত, এটা আমরা বের করব। আঠারোশো এর দুই পার্সেন্ট কত হবে?
ছত্রিশ, তাহলে আঠারোশোর সাথে ছত্রিশ যোগ করলে আঠারোশো ছত্রিশ, এটাই হচ্ছে আমার আনসার। তাহলে এইখানে আমরা একটা জিনিস দেখলাম যে এখানে কিছু গার্বেজ তথ্য দেওয়া ছিল, যে জিনিসগুলো আমাদের আলটিমেটলি কাজে লাগছে না, ঠিক আছে? তো এইখানে টুইস্টের কিছু নাই। আর হচ্ছে এখানে আমরা একটা ছোট জিনিস শেখার চেষ্টা করব, যার জন্য আমি ওয়েট করতেছি, যে একটি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে আপনার বিয়াল্লিশ শতাংশ। এটা হচ্ছে আমাদের যে রেগুলার কোর্স ছিল, ওইখানের যে ক্লাস লেকচার ছিল, ক্লাস লেকচারে এই অঙ্কগুলো আমরা পড়িয়েছিলাম বা আলোচনা করেছিলাম, সেখান থেকে একটা অঙ্ক আমি চয়েস করেছি। যেমন একটি পরীক্ষায় পাঁচ নম্বর ছিল বিয়াল্লিশ শতাংশ এবং আদিব সে পরীক্ষায় একশো তেত্রিশ নম্বর পায় এবং পঁয়ত্রিশ নম্বর কম পেয়ে ফেল করে। আচ্ছা, মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? আচ্ছা, তাহলে আমরা এখানে একটা জিনিস শেখার চেষ্টা করব যে পাঁচ নম্বর কিন্তু বিয়াল্লিশ শতাংশ। আচ্ছা, তাহলে সে পেয়েছে হচ্ছে আপনার একশো তেত্রিশ পেয়েছে, একশো তেত্রিশ পেয়েছে। আরো যদি সে পঁয়ত্রিশ পাইতো তাইলে হচ্ছে সে পাশ করতো। আচ্ছা, পাঁচ আর তিনে হচ্ছে আট, তিন তিন ছয়, তাহলে হচ্ছে একশো আটষট্টি। তার মানে একটু বোঝার চেষ্টা করি আমরা, এখানে একটা ল্যাঙ্গুয়েজের মারপেচ আছে যে সে একশো তেত্রিশ পেয়েছে এবং হচ্ছে পঁয়ত্রিশ নম্বর কম পাইছে। তো অ্যাকচুয়ালি সে যদি একশো আটষট্টি পেত তাহলে হচ্ছে সে পাশ করতো। তার মানে পাঁচ নম্বর হচ্ছে একশো আটষট্টি, ঠিক আছে? পাঁচ নম্বর হচ্ছে একশো আটষট্টি। তো এইখানে এতক্ষণ ধরে আমরা যেই জিনিসটা শেখার চেষ্টা করছি সেটা হচ্ছে ইকুইভ্যালেন্স একটা সাইন আছে, ঠিক আছে? একটা জিনিস দেখি আমরা, এই যে বিয়াল্লিশ শতাংশ লিখলাম, ঠিক আছে? এই বিয়াল্লিশ শতাংশ বাস্তবে হচ্ছে আপনার একশো আটষট্টি, এটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু। এই জিনিসটা হচ্ছে আমার একটু মনোযোগ দেন, এটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু, ওকে? এই জিনিসটা হচ্ছে অ্যাবসলিউট ভ্যালু। আর এইটা হচ্ছে আমার একক বা কাল্পনিক বা হচ্ছে তুলনার একটা মানদণ্ড যে বিয়াল্লিশ শতাংশ, এটা কিন্তু অ্যাবসলিউট ভ্যালু বা অরিজিনাল ভ্যালু বা রিয়েল ভ্যালু হচ্ছে একশো আটষট্টি। তাহলে বিয়াল্লিশ শতাংশ মানে হচ্ছে আপনার একশো আটষট্টি। তাহলে আমার কি চেয়েছে যে পরীক্ষায় কত নম্বরে পরীক্ষা চেয়েছিল, তার মানে হচ্ছে আমার একশো শতাংশ মানে কত হবে, একটু মনোযোগ দেন। এই একশো শতাংশ, আচ্ছা এই একশো শতাংশ মানে কত হবে, এই একশো শতাংশ মানে কত হবে, এটাই হচ্ছে আমার আনসার। তো এইখানে ফর্টি টু পার্সেন্ট ইকুইভ্যালেন্ট হচ্ছে আপনার একশো আটষট্টি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুইভ্যালেন্ট কত হবে, এটা হচ্ছে আমার উত্তর হবে, ঠিক আছে? তাহলে আমার বিয়াল্লিশ, এটা আমি একটু ক্যালকুলেশন করি, বিয়াল্লিশ শতাংশ মানে হচ্ছে আপনার একশো আটষট্টি, তাহলে এক শতাংশ সমান সমান কত হবে, একশো আটষট্টি ডিভাইডেড বাই হচ্ছে আপনার বিয়াল্লিশ, তাহলে একশো পার্সেন্ট মানে হচ্ছে কত হবে, এখানে একশো গুণ হবে। আচ্ছা, এটা দেখি আমি চার দিয়া চার দিয়া যায় কিনা দেখি, চার দিয়া তিন দিয়া। আচ্ছা, এখানে হচ্ছে বিয়াল্লিশ শতাংশ হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ আর তিনে আট, আর হচ্ছে একশো আটষট্টি। আচ্ছা ঠিক আছে, বিয়াল্লিশ হচ্ছে কতবার যায়, এটা হচ্ছে চার দেওয়া যায় কিনা দেখেন, চার দিয়ে যাচ্ছে, তাহলে চার একশো চারশো। এইবার হচ্ছে একটা জিনিস দেখেন, তো এখন থেকে আমরা একটা জিনিস শেখার চেষ্টা করবো এইখান থেকে, তাহলে আজকে আমাদের ভিডিওর লেকচার শেষ। সেটা হচ্ছে এই যে ইকুইভ্যালেন্ট সাইনটা, এটা আমরা শেখার চেষ্টা করব। জাস্ট এই তুলনাটা আমাদের দরকার, একটু মনোযোগ দেন, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি, সবকিছু ভুলে যান, জাস্ট এটা ফোকাস করেন, তাহলে আমরা পার্সেন্টেজের অঙ্কগুলো আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। যে বিয়াল্লিশ শতাংশ ইকুইভ্যালেন্ট আপনার হচ্ছে একশো আটষট্টি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুইভ্যালেন্ট কত হবে? চারশো। এই যখন এই কম্পারিজনটা আমরা ধরতে পারবো তখন হচ্ছে আমাদের কাছে পার্সেন্টেজটা খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই কনসেপ্টটা আশা করি আপনাদের অন্যান্য ম্যাথের ক্ষেত্রে বা ক্যালকুলেশন দ্রুত করতে অনেক বেশি হেল্পফুল হবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে পরবর্তী ভিডিও লেকচারে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের কমেন্টে আপনি কি কি জানতে চান বা কি কি শিখতে চান এটা অবশ্যই শেয়ার করুন। আপনার পছন্দগুলো আমরা জানতে চাই এবং সেটা আমাদেরকে আরো অনুপ্রেরণা দিবে এবং আপনার লাইক কমেন্টগুলো আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। আশা করি আপনারা হচ্ছে পরবর্তীতে কোন কোন ভিডিওগুলো দেখতে চান বা কোন কোন ম্যাথের সমস্যা হচ্ছে কিনা, আর আসলেও আমাদের যে ভিডিও লেকচারটা আপনাদের কাজে লেগেছে কিনা এটা অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।